আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা ফোন ব্যবহার করে দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে আমাদের এই নেটওয়ার্কে কোনো সিগন্যাল নেই, দেখতে পাচ্ছেন no service, এখানে কোনো সিগন্যাল নেই, ঠিক আছে, নেটওয়ার্ক নেই। তো যাদের এই সমস্যাটা হয়, no service দেখায় বা no signal দেখায়, মানে sim card পায়না, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। আমরা কি করি, এই এরকম সমস্যা হলে আমরা এই তিনটি সেটিংস করব, আমরা 100% ফল পাবে এখান থেকে। আমরা প্রথমে সেটিংসে চলে গেলাম, এই সমস্যার সমাধান করার জন্য সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট বা মোবাইল নেটওয়ার্ক থাকবে এখানে। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব সিম কার্ডে। দেখতে পাচ্ছেন এই যে sim card স্লট এরকম থাকবে কিছু sim card slot, sim card. আমার এখানে sim card রয়েছে, এখানে সিম কার্ডের উপরে ক্লিক করব। প্রথম সেটিংস এটা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা অন্যের সহযোগী মানে অন্যের উপকারের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি স্লট রয়েছে, দুটাই অফ, আমি দুটাই এনাবল করে দিব। আপনি যদি এভাবে থাকে তাহলে দুটাই এনাবল করে দিবেন, ঠিক আছে, বা একটা থাকলে এভাবে অফ থাকলে সেটাকে এনাবল করে দিবেন। তো দেখতে পাচ্ছেন দুটো কিন্তু আয়া পড়ছে। এটা কিন্তু প্রথম টিপস, ঠিক আছে। দ্বিতীয় টিপস রয়েছে, সেটা হলো আমরা আবার সেটিংসে চলে যাব। সেটিংসে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন রিসেট, এখানে আমরা রিসেট লিখব, ঠিক আছে। তো আমি রিসেট লিখে দিলাম। এখানে রিসেট লেখার পর কিছু অপশন এখানে চলে আসবে অটোমেটিক, ঠিক আছে। এই যা আছে রিসেট অপশন, রিসেট সেটিং আসবে বা রিসেট ফোন এরকম চলে আসতে পারে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন উপরে আছে রিসেট ওয়াইফাই বা আপনার থাকবে, এখানে আছে reset wifi mobile and Bluetooth, এখানে থাকবে আপনার রিসেট সেটিং থাকবে বা আপনার রিসেট ওয়াইফাই থাকবে, ঠিক আছে। যেটাই থাকুক না কেন এটার উপরে reset erase all data factory reset এটা নয়, ঠিক আছে। এটা দিলে আপনার ফ্যাক্টরি সব চলে যাবে, আপনার রিসেট হয়ে যাবে। তো আমরা উপরে দেখতে পাচ্ছেন reset wifi and mobile and Bluetooth, এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে নিচে আছে, যদি আপনার ওই প্রথম যে সেটিংটা দেখালাম সেখানে যদি আপনার সমস্যার সমাধান না হয় তাহলে এটা করবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে গ্রামীণ সিমটা আমার এখানে করা আছে। এখানে যদি আমরা সিলেক্ট করি, যে কোনো একটা সিম সিলেক্ট করব আমি, আপনার যেটার প্রবলেম সেটা সিলেক্ট করবেন, করে এখানে দেখতে পাচ্ছেন রিসেট সেটিং, এখানে ক্লিক করবেন। এখানে আপনার লকটা চাবে, ফোনের লকটা আপনি এখানে দিয়ে দিতে হবে। ফোনের লকটা আমি দিয়ে দিলাম, রং হ্যাঁ দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তারপর এই যে দেখতে পাচ্ছেন রিসেট সেটিং, এখানে ক্লিক করবেন। আবার এই রিসেট সেটিংয়ের উপরে ক্লিক করার পর সকল সেটিংগুলো আপনার রিসেট হয়ে যাবে। যদি সেটিং থেকে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এটা সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তারপরে 3 নাম্বার লাস্ট যে সেটা হচ্ছে ছোট্ট একটি, ঠিক আছে, সেটা হলো আমাদের এখানে আমরা উপরে নোটিফিকেশন বারে চলে যাব। দেখতে পাচ্ছেন এয়ারপ্লেন মোড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটাকে একটু অন করবেন, তারপরে এটাকে আবার অফ করে দিবেন, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন এই তিনটি সেটিং করার পরেও যদি না হয় তাহলে আপনার টেকনিক্যাল সমস্যা, আপনার ফোনে যে আইসিতে সমস্যা, নেটওয়ার্ক আইসি আছে এখানে, সেটা এখানে সমস্যা হতে পারে, ঠিক আছে। এবং কি আপনার ফোনটিতে দেখবেন যদি আপনার ফোনের যে সিম কার্ডে যে নিচের যে ইগুলো আছে, আপনার গাইডগুলো আছে, সেগুলো ক্ষয় হয়ে গেছে কি না, ঠিক আছে। বাকি আপনার স্লট, সিম স্লট আছে, তিনটি সমস্যা হতে পারে, ঠিক আছে, টেকনিক্যালি আপনার ফোনের ভিতরে।
একটা হচ্ছে আইসি চলে যেতে পারে, 2 নম্বরে আছে সিমের স্লট সেখানে ভেঙে যেতে পারে, কিছু ভেঙে যেতে পারে বা বাঁকা হয়ে যেতে পারে, ঠিক আছে। আর 3 নম্বরে আছে এখানে আপনার যে সিমটা আছে সেখানে ওই সিমের একটা স্লট উঠে যেতে পারে, ঠিক আছে, বা যেটা পিতলের মতো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু কোনো সমস্যা হতে পারে। এগুলো অবশ্যই আগে চেক দিবেন, পরে এগুলো করবেন, ঠিক আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি।